ঢাকা থেকে রাজশাহীগামী যাত্রীবাহী বাসে ডাকাতির ঘটনায় টাঙ্গাইলের মির্জাপুর থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। অজ্ঞাত ৮ থেকে ৯ জনকে আসামি করে মামলাটি দায়ের করেছেন বাস যাত্রী নাটোরের বড়াইগ্রাম থানা মোড় এলাকার ওমর আলী। আজ শুক্রবার মামলাটি রেকর্ডভুক্ত করা হয়েছে বলে নিশ্চিত করেছেন মির্জাপুর থানার পরিদর্শক মোহাম্মদ সালাউদ্দিন। এদিকে গতকাল বৃহস্পতিবার রাতে মির্জাপুর থানা পুলিশের একটি টিম বড়াই গ্রামে এসে বাসে থাকা ওই এলাকার যাত্রীদের জবানবন্দি নেওয়া সহ ডাকাতির ঘটনার তদন্ত করেছেন বলে জানা গেছে। বাস যাত্রীরা জানান, গত সোমবার রাতে ঢাকা থেকে ইউনিক রোড রয়্যালস পরিবহনের একটি বাস ঢাকার গাবতলী থেকে ছেড়ে আসে। পথে চন্দ্রা এলাকায় বাসটিতে আরও কয়েকজন যাত্রী ওঠেন। পরে বাসটি গাজীপুরের কালিয়াকৈর এলাকায় পৌঁছালে নতুন ওঠা যাত্রীবেশী ডাকাতেরা সহ আরও কয়েকজন অস্ত্রের ভয় দেখিয়ে বাসটির নিয়ন্ত্রণ নিয়ে নেয়। পরে তারা যাত্রীদের থেকে নগদ টাকা ও স্বর্ণালঙ্কার সহ মূল্যবান মালামাল লুট করে মির্জাপুর এলাকায় বাস থেকে নেমে যান। এ সময় দুই নারী যাত্রীর শ্লীলতাহানি করা হয় বলে অভিযোগ করেন। মামলার এজাহারে বলা হয়, গত সোমবার রাত ১১টা ২৫ মিনিটের দিকে ঢাকার গাবতলী বাস স্ট্যান্ড থেকে নাটোরের বড়াইগ্রাম যাওয়ার উদ্দেশ্যে টিকিট কেটে রাজশাহীগামী ইউনিক রোড রয়েলস পরিবহনের ওই বাসে উঠি। বাসটি রাত ১১:৩০টার দিকে রাজশাহী যাওয়ার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। ছাড়ার সময় বাসটিতে ৩০ থেকে ৩৫ জন যাত্রী ছিল। রাত ১টার দিকে বাসটি গাজীপুরের কালিয়াকৈর চন্দ্রা বাইপাসে এসে চা পানের বিরতি দেয়। এই সময় সেখান থেকে আরও ৩ থেকে ৪ জন নতুন যাত্রী উঠলে বাসটি আবার রাজশাহীর উদ্দেশ্যে রওনা দেয়। রাত ১:৩০টার দিকে গাজীপুরের কালিয়াকৈর থানার হাইটেক সিটি পার্ক সংলগ্ন খাড়াজোড়া ফ্লাইওভার ব্রিজ অতিক্রম করার ৫ থেকে ৬ মিনিট পর হঠাৎ বাসে ৮ থেকে ৯ জন ডাকাত একসঙ্গে দাঁড়িয়ে যায় এবং ধারালো চাকু ও চাপাতি দিয়ে প্রাণে মেরে ফেলার ভয় দেখিয়ে সবাইকে চুপ থাকতে বলে। এর মধ্যে তিনজন চালকের গলায় ধারালো চাকু ঠেকিয়ে বাসটির নিয়ন্ত্রণ নিয়ে নেয়। এক পর্যায়ে তারা ধারালো চাকু ও চাপাতি দিয়ে ভয়ভীতি দেখিয়ে টাকা, মোবাইল ফোন, স্বর্ণালঙ্কার লুটে নিতে থাকে। এ সময় দুই থেকে তিনজন ডাকাত গাড়িতে থাকা অজ্ঞাতনামা দুই নারী যাত্রীর স্পর্শকাতর স্থানে হাত দিয়ে শ্লীলতাহানি করে। পুলিশ সুপার এইচ.এম. মাহবুব রেজওয়ান সিদ্দিকী মোবাইলে বলেন, এই ঘটনায় গতকাল বৃহস্পতিবার রাতে নাটোরের ভুক্তভোগী যাত্রী ওমর আলী ডাকাতি ও নারী শিশু নির্যাতন আইনে মামলা দায়ের করেছেন। ঘটনাটি আলোচিত, আমরা তদন্ত করছি। আপাতত এর চেয়ে বেশি বলার মতো কোনো আপডেট নেই। শাহরিয়ার তাওসিফ, Daily Samachar, Dhaka.